শুরু করি। আসসালামু আলাইকুম, আমি আবায়া এন্ড গাউন শোরুম থেকে বলছি ইশতিয়াক হোসেন। আজকে আপনাদের দেখাবো ঈদ কালেকশন অফারগুলো শুধুমাত্র শোরুমের জন্য। আসুন আমরা দেখে আসি ডিসকাউন্ট অফারগুলো ঈদের। আচ্ছা, আমরা প্রথম এখান থেকে শুরু করব। এটা হচ্ছে দুবাই বোরকার উপর ডিসকাউন্ট 20% থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট আছে আমাদের এই দুবাই বোরকাগুলোর উপর। সর্বনিম্ন 20% পাচ্ছেনই, দেখতে পাচ্ছেন। এগুলো দুবাই বোরকা, সাইজ খুবই সীমিত, সাইজ সবগুলো অ্যাভেলেবেল পাচ্ছেন না, তাই শোরুমে যত জলদি আসতে পারবেন আপনার সাইজটি ম্যাচ করে নিতে পারবেন।
সামনের দিকে ধরেন ড্রেসটা।
আমার একটা ফেভারিট কালার আছে, এটা দেখাচ্ছি আপনাদের। হাবিবি হাবিবি স্টাইল দুবাই বোরকাগুলো। আরও আছে হিউজ কালেকশন, কিন্তু সাইজ খুব লিমিটেড। আমাদের ভাইরাল বোরকাটা কোথায়? এটা না, এটাই তো বেবি। আচ্ছা, অফারগুলো হচ্ছে শুধুমাত্র শোরুমের জন্য। আপনারা যারা অনলাইনে অর্ডার করতেছেন তারা এই অফারটি পাচ্ছেন না, এগুলো শুধুমাত্র শোরুম এসে নিতে হবে যদি নিতে চান।
আমাদের শোরুমটা কোন দিন পর্যন্ত খোলা আছে বলে তো?
আচ্ছা, আমাদের শোরুমটা ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে, 16 তারিখ রাত 9টা পর্যন্ত। তাই খুব যত জলদি পারুন এসে পড়ুন। এই ব্ল্যাক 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 এটি বোরকাটাও সুন্দর, স্টোনের কাজ। আচ্ছা, শুধুমাত্র বোরকার উপরেই যে অফার তা নয়, আমাদের বাই ওয়ান গেট ওয়ান অফারও চলছে। জুতাগুলো দেখতে পারেন, জুতাগুলো একটু দেখো।
কথা বলতে পারেন।
Buy one get one offer, তবে সাইজ সবগুলো অ্যাভেলেবেল নয়। সাইজ যদি লাগে হয় তাহলে পেয়ে যাবেন আপনার সাইজ।
কত থেকে সাইজ শুরু হয়?
সবগুলো buy one get one, size 36 থেকে 39 পর্যন্ত।
36 থেকে 39 পর্যন্ত।
সাইজ সবগুলো অ্যাভেলেবেল না, আবারও বলছি সাইজ সবগুলো অ্যাভেলেবেল না।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট গেটের অপোজিটে সুন্দরম প্লাজা ফার্স্ট ফ্লোর। আচ্ছা, আপনাদের এখন আমি দেখাবো হচ্ছে চায়না হিজাবের বাই ওয়ান গেট ওয়ান সেলের অফার। এই যে চায়না হিজাব, যে কোনো একটা কিনলে একটা ফ্রি। যে কোনো ড্রেস বা বোরকার সাথে ম্যাচ করে আপনি যে কোনো একটি সিলেক্ট করে আরেকটি পেয়ে যাচ্ছেন ফ্রি।
তোমার কি বডি 48 হলে হবে না আরো বড় লাগবে?
এছাড়াও আমাদের অফার ছাড়াও আরও রেগুলার কালেকশন আছে, যেমন আবায়া আছে, এদিকে এদিকে খিমার আছে, হজ কালেকশন আছে, কিছু গর্জিয়াস স্টোন, এগুলো কি ক্যাপ বলে না,
লং আবায়া।
লং আবায়া বলে। কিছু মুসলিম কালেকশনগুলো কোনটা জানো?
ওই পাশে।
আচ্ছা, আবায়া দেখে দু একটা, কি বলো? এটা সুন্দর। এগুলো ফ্রি সাইজ হয়, আশা করি যে কারোই হবে। প্রিন্টের গুলো, যেটা না প্রিন্টের,
হুম।
যাদের খুব ইমার্জেন্সি দরকার, দুই একদিনের ভিতর বাড়ি যাবেন, খুব ইমার্জেন্সি দরকার, তাহলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আচ্ছা,
কমেন্ট করছে যে সবাই কেমন আছেন আর সালাম জানাইছে।
বর্ষা আপু, ওয়ালাইকুম আসসালাম বর্ষা আপু, আশা করি খুব সেফলি পৌঁছে গিয়েছেন।
হ্যাঁ,
তো আসলে আপনার লাইফটা এখন আমার করা লাগতেছে, সমস্যা নেই। কেমন হচ্ছে জানাবেন। নয়ন ভাই দেখতেছে নাকি?
দেখতেছে।
আচ্ছা, এগুলো কি স্টোনের আবায়া বলে নাকি?
হ্যাঁ, এগুলো সোনার আবায়া।
Wow, gorgeous look, black colour, colour available আছে। এই যে হিউজ কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, ইয়েলো। এগুলোর উপর ডিসকাউন্ট চলতেছে।
এগুলো ডিসকাউন্টের আবায়া।
যে আরো কিছু, আচ্ছা আমি দুই একটা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলোর উপরও ডিসকাউন্ট চলতেছে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করতে পারেন। চাইলে আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন, ঢাকার পান্থপথ স্কয়ার হসপিটালের এক্সিট গেটের অপোজিটে সুন্দরম প্লাজার ফার্স্ট ফ্লোরে।
আচ্ছা, এগুলো হচ্ছে হিজাব।
এগুলো দেখানো যাবে না, এগুলো এখনো লঞ্চ হয়নি।
আচ্ছা, এগুলো এখনো লঞ্চ হয়নি, লঞ্চ হবে।
শোরুমের
হ্যাঁ,
এই পাশে চলে যান, গর্জিয়াস
আচ্ছা, এই যে সেই মসলিন ফেব্রিক্সের,
মসলিন দেখানো যাবে। হ্যাঁ, এগুলো দেখানো।
এটা হচ্ছে ডাবল পাট বোরকা স্টোনের।
ডাবল পার্ট বোরখা 6000 টাকা এটা প্রাইস।
সাইজ অ্যাভেলেবেল, সাইজ দেওয়া যাবে 6000 টাকা।
হ্যাঁ, সাইজ
আসলে খুব গর্জিয়াস। এগুলো হচ্ছে বিয়ে পার্টি টার্টিতে পরে যাওয়ার জন্য, রাইট? এই যে হিউজ কালেকশন আমাদের হিজাব, গর্জিয়াস হিজাব বলা যায়।
এটা সামনে পিছনে দুই দিকে কাজ।
আচ্ছা, কেউ কি কমেন্ট করেছে?
না, কেউ কমেন্ট করে নাই।
Active members.
একজন হচ্ছে পিন দেখতে চেয়েছে। পিন হচ্ছে শোরুমের জন্য, অনলাইনে আসলে পিনগুলো সেল হয় না।
আচ্ছা, এদিকে এসে পড়ি। এটা মনে হয় কালকে বর্ষা আপু লাইভ করেছিল না, পরশু দিন।
না, পরশু দিন, গত পরশু দিন লাইভ হয়েছে।
এটা আমি একটু দেখাচ্ছি। সাইজ অ্যাভেলেবেল আছে এটার, আপনারা শোরুমে এসে দেখতে পারেন সরাসরি। এটা কি ক্যাপ? ভিতরে ইনার আছে,
দুইটা আলাদা পার্ট।
চাইলে কি সিঙ্গেলও নিতে পারবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খিমার কি এখানে আছে?
হ্যাঁ, কিমোনোগুলো এই পাশে এই কর্নারের দিকে,
আচ্ছা, এই যে,
এইদিকে, এইদিকে, এই যে এটা দেখাইতে পারবেন। প্রাইসটাও বলে দিন সাথে।
আচ্ছা, এই কিমোটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আর কি কি কালার আছে এটা? হোয়াইট কালার হবে,
যেটা ওটার একটা গ্রিন কালার আছে।
এইটা আছে। আচ্ছা, ভাইরাল কি মনে বলো, এটা কি আছে?
এই যে
কোনটা? এই যে এটা, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। এটা যে কোনো কিছুর উপরে কোটি মতো ইউজ করা যাবে। সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা কি প্রিন্টের খিমার ফুল সেট?
এগুলো হচ্ছে শোরুমের জন্য ডিসকাউন্ট আছে বর্তমানে।
আচ্ছা, এগুলোর উপরও ডিসকাউন্ট অফার আছে। আপনারা শোরুম ভিজিট করতে পারেন। শোরুম ভিজিট করলে সব ধরনের কালেকশনই আপনারা আসলে পেয়ে যাবেন। তাছাড়াও যাদের আসলে বাসা দূরে তারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অবশ্যই অর্ডারটি করতে পারবেন। এটা হচ্ছে একটা লং আবায়া, সুন্দর কালারটা।
লং আবায়া।
এটা কি ফুল সেট? ভিতরে কি?
হিজাব সহ একবারে সেট 1500 টাকা প্রাইস।
আচ্ছা, এটা ফুল সেট 1500 টাকা মাত্র। তো এটা ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের অফার।
এটা ডিসকাউন্টের জন্য।
এই যে এটাতে ডিসকাউন্ট, এগুলো সব ডিসকাউন্ট চলতেছে। প্রাইস বলা যাবে?
এগুলো প্রাইস বলো, ওটা নয়, ওটা নয়। হ্যাঁ, এগুলো দেখাতে পারবো।
আচ্ছা, আমি একটা সুন্দর দেখাচ্ছি।
স্টোনের কাজ।
এগুলো হচ্ছে শোরুম ডিসকাউন্ট, দেখতে পাচ্ছেন ভালোই ডিসকাউন্ট দেওয়া হয়েছে 20% উপরে। এটা কি?
এটা গাউন।
এটা কি সাইজ হয় নাকি ফ্রি সাইজ?
ডিসকাউন্টের প্রোডাক্টের আসলে তেমন সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল থাকছে না, আপনি যদি লাকি হন তাহলে আপনার সাইজে হয়ে যেতে পারে। এখানে মিক্স ডিসকাউন্টগুলো আসলে দুবাইয়েরও পুরো ডিসকাউন্ট আছে, দুবাই ছাড়াও আবায়া আর কি কি।
বোরখা আছে, আবায়া আছে, কুর্তি সেট আছে, মিক্স করে দেওয়া আছে ডিসকাউন্টটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো দেখেছি না, এই কালারটা তো সুন্দর, গর্জিয়াস।
দেখো, এই যে এখানে তোমার স্টোনের মতো কাজ করা, এদিকে
ঠিক আছে।
শোরুম অ্যাড্রেসটা বলে দাও।
আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Panthapath square hospital exit গেটের অপোজিটে, সুন্দরম প্লাজার ফার্স্ট ফ্লোর। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম খোলা আছে সকাল 11টা থেকে এখন ঈদ উপলক্ষে রাত 9টা পর্যন্ত। শোরুম ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে, তাই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আজ এ পর্যন্তই, thank you.
মানে কালোটা।
কি?